আরে যৌবনকালে কত কিছু করছিলাম, এখন বয়স হয়ে গেছে, কিছু করতে পারি না। লাঠি ছাড়া চলতে পারি না, লাঠি ছাড়াও থাকতে পারি না। আহ একটা সময় কত কিছু করছি, এখন তো লাঠি ছাড়াও চলতে পারি না। আহ ও আল্লাহ, ও মা, এ মা, আরে ফুলাটারে বিয়া করাইছি, এ ফুলার বউ কি যে স্মার্ট, ময় মুরব্বী করে সম্মান দেয় না। আরে আল্লাহ, বুড়াতে একদিন তোমরাও হইবা, তখন বুঝবা নে এই বুড়া বুড়ির কি জ্বালা। আরে মাওলা, ও একটু কই পান টান দেবানি, কই গেলা? আহ জীবনটা শেষ হয়ে গেল গো বাবা। আরে মাওলা, ও বেশি কিছু তো পানি খাই মাঝে মধ্যে, পান ছাড়া আছে কি কপালে? দাঁত নাই, সবাই না খাইতে পারি না পান। বয়সের তো সবাই গাছে সুপারি ওকে আমরা একটা আরে এখন পান খাই খাই না। আহ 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 উম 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 বাবারে, মাজা মোজা সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কি যে করবো, এই বুড়া মানুষটা মরেও না, মরলে বাঁচতাম, সারাটা দিন আমার জ্বালাই। বুড়া মানুষটার জন্য আর পারলাম না। আব্বা, এই একটা কথা বলে দিতেছি, আপনারে আমি খাওয়াইতে পারবো না, আপনার বৃদ্ধাশ্রমে রেখে আসবো, ওখানে আপনি থাকবেন, ওখানে আপনার মতো আরো মুরব্বীরা আছে, তাদের সাথে থাকবেন, আপনার অনেক ভালো লাগবে। আপনাদের নিয়ে পারতাছি না, বুঝছেন আব্বা? ভালো করে বুঝতে পারছি আমি আপনার এই কথাটা। আপনি আপনার বৌমা সম্পর্কে বলছে, আপনার বৌমা বলছে যে বাবারে ওখানে রাইখে আসো, এখানে বাবাকে থাকা থাকতে দেওয়া যাবে না। এই বলে দিলাম শেষ কথা। ঠিক আছে আব্বা, মনে থাকবে?
ও বাবা, তুমি কও কি?
আমি আল্লাহ আল্লাহ ধাম কেমনে?
হ্যাঁ যা, তোমরা যেটা ভালো মনে করো। আহ যে কয়দিন হায়াত আছে না এগুলোই থাকলাম, আমার কপালে যা আছে তাই তো হবে। আহ পরে একটু হালে বানাইলাম না। আহ
বাবা আর পারি না। আহ মা বেয়া কত স্বপ্ন দেখলাম, অফিসার বানাইছি, এত পড়ালেখা করাইলাম, আর বাবা আজকে বাবাকে চিনে না। আহ
দুনিয়া বড় নিষ্ঠুর, দুনিয়া নিষ্ঠুর।
ছেলে আমার মস্ত বড় দামি অফিসার,
বৃদ্ধ বাবা তাই তো মূল্য নেই আমার।
ছেলে আমার মস্ত বড় দামি অফিসার,
বৃদ্ধ বাবা তাই তো মূল্য নেই আমার। বৃদ্ধ বাবা তাই তো মূল্য নেই আমার।
করছো বাড়ি গাড়ি আর তুমি বৃদ্ধ বাবার কষ্ট
তোমার হয় না সইবারি।
করছো কত বাড়ি গাড়ি আর কত কি
বৃদ্ধ বাবার কষ্ট তোমার হয় না সইবারি। সুখে থাইকো বাবা থাইকো, এই দোয়াই করি। বৃদ্ধ বাবা কষ্ট তোমার।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
অনেকদিন হইয়া গেল, বাবার তো কোনো খোঁজ খবর নেই না। আজকে একটু বাবার খোঁজ খবর নেওয়া লাগে। সে হয়েছে ছয় মাস আগে বাবারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম। বাবারে আজ এখন হ্যাঁ, এই এটা কার লাশ? কার লাশ? আমার বাবা, আমার বাবা।
এটা কি? কাকা, তুই কেমন আছিস? আমি অনেক ভালো ছিলাম কাকা। তোর সাথে শেষবারে দেখা করার জন্য আমি কতই না আহাজারি করেছি। আমি বারবার তোর মোবাইলে ফোন দিয়েছি, তুমি বারবার আমার ফোন কেটে দিয়েছো। খোকা, খোকা, তোকে দেখার জন্য আমার পরাণটা ছটফট করতেছিল। সেই ছোট্টবেলা তুমি তোমার মা মারা যাওয়ার পরে আমি বাবা তোমাকে নিয়ে একই ঘরে থেকেছি। তোমার জন্য একটা নতুন মা আনতে চাইছি, কিন্তু আমি যখন দেখেছি খবরে সৎ মায়ের অত্যাচারে সন্তান ভালো থাকতে পারে না, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর বিয়ে করবো না। খোকা, খোকা, তোর তোর জন্য আমি আর বিয়ে করি। খোকা, তুই বড় হয়ে যখন বিয়ে করবি, আমি আমি তোর সুখের জন্য কত দোয়া করেছি। খোকা, আর তুই তোর সন্তানকে আলেম বানাইস, তুই তোর সন্তানকে হাফেজ বানাইস, আর নাই শেষ বয়সে আমার মতো তোমাকেও বৃদ্ধাশ্রমে আসতে লাগে।